আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একেবারে সহজ পদ্ধতিতে দুটি রেসিপি আমি শেয়ার করব। চালের গুঁড়া দিয়ে কিভাবে ফুলকো নরম তুলতুলে রুটি তৈরি করবেন, সেই সাথে টিপস সহ আমি এখানে গরুর মগজ ভুনা করে দেখাবো। এই দুটি রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে রুটি বানানোর জন্য খামির তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম 900 ml এর মতো পানি, সামান্য একটু তেল, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এবার পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ হাইতে রেখে আমি এখানে পানিটাকে জাল করে নিলাম। যখন পানিতে বলক চলে এসেছে তখন আমি এখানে 700 গ্রামের মতো চালের গুঁড়া দিয়ে দিব। প্রথমে আমি এখানে 500 গ্রামের মতো দিয়েছি, পরবর্তীতে আমি এখানে আরও 200 গ্রামের মতো চালের গুঁড়া দিয়েছি। দিয়ে এখানে আমি এরকম একটি খামির তৈরি করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবার আমি মগজ ভুনা করার জন্য মগজকে খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে একটা পাতিলে নিয়ে নিয়েছি। সেই সাথে আমি এখানে গরম পানি দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে মগজটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি চালের আটার যে খামিরটা তৈরি করেছি সেটাকে আমি হালকা একটু চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এখানে মথে নিলাম। এবার এখান থেকে কিছুটা খামির আমি নিয়ে নিব। নিয়ে হাত দিয়ে এভাবে মথে আমি একটি রোল করে নিব। তো হাত দিয়ে এভাবে গড়িয়ে আমি একটি রোল তৈরি করে নিলাম। এবার আপনারা যতটুকু সাইজের রুটি বানাতে চান সেই অনুযায়ী এই খামিরটাকে ছিঁড়ে নিতে হবে। তো আমি আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী এই খামিরটাকে এভাবে ছিঁড়ে নিচ্ছি। তবে রুটিগুলো তৈরি করার আগে খামিরটাকে কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে খামিরটাকে মথে নিলে রুটিগুলো যখন বানাবেন তখন কিন্তু রুটিগুলোর ফিনিশিংটা খুব ভালো আসবে এবং রুটিগুলো ফেটে যাবে না। তো খুব সহজেই কিন্তু আপনারা পারফেক্টলিভাবে মসৃণভাবে সুন্দর করে রুটিগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি রুটি বানানোর জন্য এখানে কিছুটা খামির এভাবে হাত দিয়ে এভাবে গোল করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে একটা একটা করে নিয়ে আমি রুটিগুলোকে বেলে নিব। তো রুটিগুলো বেলার সময় অবশ্যই আপনাদেরকে চালের গুঁড়া ব্যবহার করতে হবে। শুকনো চালের গুঁড়া দিয়ে এভাবে রুটিগুলো বেললে খুব সহজে কিন্তু বেলে নেওয়া যাবে। তো স্টিকি হয়ে কিন্তু এখানে বেলুনের সাথে কিংবা এখানে পিঁড়ার মধ্যে কিন্তু লেগে যাবে না। খুব একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। বানিয়ে এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে রাখবো। চালের আটা রুটি দিয়ে এভাবে রুটিগুলো তৈরি করলে কিন্তু একটা রুটির সাথে আরেকটা রুটি লেগে যায় না। এদিকে আমি গরুর মগজ যেটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি সেটা আমি পানি থেকে তুলে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি উপর থেকে যে পাতলা আবরণটা থাকে সেটা আমি তুলে নিব। তো আবরণটা এভাবে হাত দিয়ে আমি তুলে ফেলে দিব।
এবার হাত দিয়ে আমি এগুলোকে ভেঙে নিব, তবে খুব বেশি ভালো করে ভর্তার মতো আমি এগুলোকে করব না, একটু আধা ভাঙা করে আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমি এগুলোকে কীরকম করে ভেঙে নিয়েছি। তো আমি পুরোপুরি কিন্তু এগুলোকে ভর্তার মতো ম্যাশ করিনি। এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে কিছু আস্ত মশলা, পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলোকে প্রায় 3 মিনিট ভাজার পর এখানে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। দিয়ে আবারও এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। তো আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো রসুন বাটাটা দিয়ে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মাংসের মশলা, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। চুলার আঁচ এ পর্যায়ে আমি মিডিয়াম থেকে লো করে দিব। চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে আমি মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব মগজগুলো। তো যে মগজটা আমি এখানে রেডি করে রেখেছি সেই গরুর মগজটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো প্রথমে চুলার আঁচটা মিডিয়াম করে দিব। প্রথম 5 থেকে 6 মিনিট আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। মগজ থেকে কিছুটা পানি ছাড়বে। তো চুলার আঁচ আমি এখানে মিডিয়াম করে রেখে 5 থেকে 6 মিনিট রাখার পর আমি এবার চুলার আঁচটা মিডিয়াম থেকে লো করে দিব। বাকি সময়টা আমি মিডিয়াম থেকে লো আঁচে রেখে মগজগুলোকে ভুনা করে নিব। তো এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার না করে আমি মগজগুলোকে ভুনা করে নিচ্ছি। এই মগজগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি তেলের উপরে এভাবে মগজগুলোকে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো ভুনা করে নিয়েছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে। এবার আমি এখান থেকে যে তেজপাতাগুলো দিয়েছি সেগুলো তুলে ফেলে দিব। তো আমি রান্না প্রায় শেষের দিকে যখন হয়ে এসেছে তখন আমি এখানে তেজপাতাগুলোকে তুলে নিলাম। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। তো আপনারা এভাবে মগজ ভুনা করলে সবাই অনেক পছন্দ করবে। এভাবে আপনারা আশা করছি মগজ ভুনার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। এবার এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। এদিকে আমি এখানে কিছু রুটি বানিয়ে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি এখানে তাওয়ার মধ্যে ভেজে নিব। তো তেল না দিয়ে কিন্তু এই রুটিগুলোকে তৈরি করতে হবে। তো আমি এখানে তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে মিডিয়াম আঁচে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে এবং এই রুটিগুলো হতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না এবং উপর থেকে কিন্তু খুব বেশি কালারও আনার প্রয়োজন নেই, এরকম সাদাটাই থাকবে যেহেতু এগুলো চালের আটা দিয়ে তৈরি করা।
তো একইভাবে আমি বাকি সবগুলো রুটি বানিয়ে নিব। আমি আরও একটি রুটি আপনাদেরকে সেঁকে দেখাচ্ছি। তবে মাঝখানের একটা রুটি যখন হয়ে যাবে তখন একটি শুকনো তাওয়াল দিয়ে তাওয়াটাকে মুছে নেবেন, না হয় দেখা যাবে রুটিগুলো পরবর্তীতে দিলে রুটির মধ্যে কিন্তু একটা লালচে একটা দাগ পড়বে, যেগুলো দেখতে যেমন ভালো লাগবে না, রুটিগুলো খেতেও কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই রুটিগুলো বানানোর সময় গুঁড়িগুলো কিন্তু এভাবে মুছে নেবেন এবং যতটা সম্ভব রুটিগুলো বেলে নেওয়ার পর গুঁড়িটাকে হাত দিয়ে কিছুটা ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি একইভাবে সবগুলো রুটি এখানে বানিয়ে নিলাম। তো এভাবে চালের আটা দিয়ে রুটি বানিয়ে আপনারা চাইলে এগুলোকে মাংস ভুনা কিংবা মগজ ভুনার সাথে পরিবেশন করতে পারেন। তবে আজকের এই রুটিগুলো আমি এখানে মগজ ভুনা দিয়ে পরিবেশন করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপির দুটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমি রুটি কিছু এখানে সংরক্ষণ করে দেখাবো। এখানে আমি কিছু রুটি এভাবে হালকা তাপ দিয়ে নিয়েছি। কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি কয়েক সেকেন্ডের জন্য মাত্র রুটিগুলো একটু সেকে নিয়েছি। ঠান্ডা করে এরকম একটি বক্সে রেখে আমি এগুলোকে সংরক্ষণ করব। তো এভাবে আপনারা খুব সহজে চালের আটা দিয়ে রুটি তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এরকম সহজ আরও মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।